গল্পটা শুরু হয় এলি নামের এই ছোট্ট বাচ্চা মেয়েকে দেখে, যে তার বাবার সঙ্গে একটা শর্ট ওয়েভ টেলিস্কোপ নিয়ে খেলছিল। অনেক ছোটবেলায় এলির মা মারা গিয়েছে, তাই সে তার বাবার সঙ্গেই থাকে। তবে দুর্ভাগ্যবশত এলি একটু বড় হওয়ার পর সে তার বাবাকেও হারিয়ে ফেলে। একদিন তার বাবা হুট করে হার্ট অ্যাটাক করে মারা যায়। আর বাবার মৃত্যুর পরেই এলি অনেকটা ডিপ্রেশনে চলে যায়, কারণ সে মনে করত যে তার কারণেই তার বাবা এত দ্রুত মারা গিয়েছে। আসলে এলির বাবা যেদিন মারা যায় সেদিন এলি তার ওষুধগুলো ঠিক সময় তার কাছে পৌঁছে দিতে পারেনি, তাই সে সব সময় আফসোস করত হয়তো তার জন্যই তার বাবা মারা গিয়েছে। আর এইভাবেই পরপর ছোটবেলায় মা বাবাকে একসঙ্গে হারিয়ে এলি তো পুরো একা হয়ে যায়। এলির বাবা একজন বিখ্যাত বিজ্ঞানী ছিল, এই কারণে ছোটবেলা থেকে এলির মহাকাশ নিয়ে অনেক আগ্রহ। তাই সে তার পুরো ছোটবেলাটা কাটিয়েছে আকাশের বিশালতা দেখে, আর আকাশে থাকা গ্রহ নক্ষত্রগুলোই ছিল তার একমাত্র একাকিত্বের সঙ্গী। এইভাবেই অনেকটা দিন পার হয়ে যায়। এলি এখন বড় হয়ে গিয়েছে। সে এখন একটা সায়েন্স প্রজেক্টের সঙ্গে কাজ করে, যারা মূলত পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব খোঁজা, মানে ভিনগ্রহী জাতি নিয়েই কাজ করে আর কি। তো এই প্রজেক্টে কাজ করতে করতে একদিন সন্ধ্যাবেলায় এলি তার রেডিও টেলিস্কোপের মাধ্যমে একটা আননোন সিগন্যাল গ্রহণ করে, কিন্তু সে কোনোভাবে বুঝতে পারছিল না যে এই সিগন্যালটা কোত্থেকে আসলো, কারণ এটা তো কোনো নর্মাল স্যাটেলাইট বা রেডিওতে ছিল না। তাই এলি এই বিষয়টা নিয়ে বিস্তর গবেষণা করার পর জানতে পারে যে এটা একটা আননোন রেডিও ওয়েভ, যেটা কিনা মহাকাশের কোনো একটা প্রান্ত থেকে এসেছে। আর এর অর্থ হলো তার মানে পৃথিবীর বাইরে থেকে কোনো একটা জীব এরকম রেডিও সিগন্যাল পাঠিয়েছে, কারণ ওই ধরনের সিগন্যাল প্রাকৃতিকভাবে আসা অসম্ভব ছিল। কিন্তু এটা প্রমাণ করতে গেলে তো এলির শক্ত কিছু এভিডেন্স দরকার। তো এলি তার রিসার্চ পেপার রেডি করার আগে সেখানে ডেভিড নামের একজন লোক আসে ইনভেস্টিগেশন করতে, কারণ ডেভিড ছিল প্রেসিডেন্টের science and technology adviser. David যখন জানতে পারে যে এই প্রজেক্ট চালানোর জন্য গভর্নমেন্ট ফান্ড থেকে অনেক বেশি টাকা চলে যাচ্ছে, তখন সেই প্রজেক্টটা বন্ধ করে দেওয়ার কথা চিন্তা করে, কারণ সে মনে করত যে পৃথিবীর বাইরে কোনো বুদ্ধিমান প্রাণী থাকতেই পারে না, সুতরাং তাদেরকে খোঁজার জন্য বেকার বেকার এতগুলো টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তবে এলি যখন এটা জানতে পারে সে তো ডেভিডের ওপর প্রচণ্ড রেগে যায়, কারণ সবেমাত্র এলি একটা মাত্র সিগন্যাল পেয়েছে, আর যখনই সেই প্রজেক্টটা নিয়ে আরও বড় করে কাজ করার পরিকল্পনা করছিল ঠিক তখনই এই প্রজেক্টটা বন্ধ হবার উপক্রম হয়েছে। কিন্তু ডেভিডের তো এই বিষয়ে আর কিছুই যায় আসে না, সে প্রজেক্টের সমস্ত ফান্ডিংই বন্ধ করে দেয়। এক মুহূর্তের জন্য এলির মনে হতে শুরু করে যে তার জীবনের লক্ষ্য যেন হারিয়ে গিয়েছে, কিন্তু এলি তো আর থেমে থাকার পাত্রী নয়। তাই সে তার প্রজেক্টটা চালু রাখার জন্য বিভিন্ন বিলিয়নারদের কাছে প্রজেক্ট সম্পর্কে প্রেজেন্টেশন দিতে থাকে। কিন্তু এতভাবে প্রেজেন্টেশন দেওয়ার পরও কোনো বিত্তবানই তার এই প্রজেক্টকে প্রফিটেবল মনে করে না। তবে সৌভাগ্যবশত এলির এই সম্পূর্ণ প্রজেক্টটা হেডেন নামের একটা লোকের খুবই পছন্দ হয়ে যায়, যে কিনা একটা ইন্ডাস্ট্রির মালিক। তবে সে একজন সিক্রেট বিলিয়নিয়ার ছিল, কারণ সে তার সয় সম্পত্তি মানে ধন সম্পত্তি কারোর সামনে নিয়ে আসতো না। তো এখন হেডেন এলির এই প্রজেক্টে ফান্ডিংয়ের জন্য রেডি হয়ে যায়। তারপরে তো এলি ফান্ডিং পেয়ে মেক্সিকোতে তার এই প্রজেক্টটা আরও বড়সড় আকারেই শুরু করে। কিন্তু এইভাবেই একে একে চারটা বছর কেটে যায়, এর এই সিগন্যালের আর কোনো কুলকিনারাই করতে পারে না। তাছাড়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত কোনো প্রকার সিগন্যাল আর রিসিভ হয়নি।
আর যেহেতু চার বছর ধরে অনেক টাকা এই প্রজেক্টের পেছনে ব্যয় হয়েছে কিন্তু কোনো আউটপুটই পাওয়া যায়নি, তাই এইবার ওই প্রজেক্টটা প্রায় বন্ধ হতেই বসেছে। এলি তো অনেক বেশি হতাশ হয়ে পড়েছিল, কিন্তু ঠিক ওই সময় তার কম্পিউটার স্ক্রিনে একসঙ্গে অনেকগুলো রেডিও সিগন্যাল রিসিভ হতে থাকে। এলি তো পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এই সিগন্যালগুলোর প্রাইম নাম্বার একটা রিপিটেটিভ ওয়েবের ছিল, যেমন ওই সংখ্যাগুলো যথাক্রমে এক, তিন, পাঁচ, সাত ইত্যাদির মাধ্যমে কোনো বার্তা দিচ্ছিল। সিগন্যালগুলো পৃথিবী থেকে ছাব্বিশ লাইট ইয়ার অর্থাৎ প্রায় দুশো ষাট ট্রিলিয়ন মিটার দূরের একটা স্টার সিস্টেম যার নাম ছিল ভেগা, সেখান থেকেই আসছিল। এলি এবং তার সঙ্গে থাকা সমস্ত সায়েন্টিস্টরা একসঙ্গে রিসার্চ করতে শুরু করে আর ওই নাম্বারগুলোকে ডিকোডও করে ফেলে, যেখানে তারা একটা ভিডিও ফাইল পায়। ওই ভিডিওটা দেখে তারা আরও বেশি অবাক হয়ে যায়, কারণ এটা ছিল উনিশশো ছত্রিশ সালে জার্মানির বার্লিন শহরে আয়োজিত অলিম্পিক খেলার উদ্বোধন অনুষ্ঠানে হিটলার যে ভাষণটা দিয়েছিল সেই ভিডিওটা। এরপর ওই ভিডিওটার ব্যাপারে রিসার্চ করার পর তারা জানতে পারে যে পৃথিবীতে সম্প্রচার করা সবগুলো ভিডিও ফুটেজের মধ্যে এটা অনেকটা বেশি স্ট্রং ছিল, যেটা কিনা পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাকাশেই পৌঁছে গিয়েছিল। আর এই সিগন্যালটাই ভেগা স্টার সিস্টেমের কেউ রিসিভ করে সেটা পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আর তারপরে এই ঘটনাকে সেই সময়কার পৃথিবীর সবথেকে বড় আবিষ্কার হিসেবে ঘোষণা করে দেয়া হয়। আর যেহেতু পৃথিবীব্যাপী এই খবরটা ছড়িয়ে গিয়েছে, তাই এই প্রজেক্টটাকে আরও বেশি টপ সিক্রেট এবং বড় একটা প্রজেক্ট বলেই মানা হয়। এদিকে ওই সিগন্যালগুলো ভালো করে রিসার্চ করার পর বুঝতে পারা যায় যে এর মধ্যে ষাট হাজারেরও বেশি পৃষ্ঠা লেখা আরও অনেক ইনফরমেশন রয়েছে। আর এখন এই প্রজেক্টের সমস্ত বিজ্ঞানীরাই ইনফরমেশনগুলোকে ডিকোড করার চেষ্টা করছিল। তারা বিভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করে ইনফরমেশনগুলোকে বোঝার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তারা সিগন্যালগুলোকে ডিকোড করতে পারে না। আর ঠিক এমন ব্যর্থতার পরে এলির এই প্রজেক্টের ইনভেস্টর মিস্টার হেডেন তাকে ডেকে পাঠায় আর এলিকে বলে যে এই ষাট হাজার পেজের এত ইনফরমেশনগুলো তোমাদের উচিত বিভিন্ন দৃষ্টিকোণ থেকেই দেখা, কারণ এটা যেহেতু ভেগা স্টার সিস্টেম থেকে পাঠানো হয়েছে, সুতরাং তারা যে আমাদের মতো করে সবকিছু দেখবে এমনটা নাও হতে পারে। আমাদের থেকে তাদের দৃষ্টিকোণ অবশ্যই আলাদা। এলি তখন বলে যে আমরা এর আগে তো আরও অনেক পদ্ধতিতে ডাটাগুলোকে ডিকোড করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে কিছুই বুঝতে পারিনি। তখন হেডেন তাকে বলে যে তুমি এক কাজ করো, এই পেজগুলোকে থ্রি ডিতে কনভার্ট করে দেখো, কিছু পেলেও পেতে পারো। এলি তখনই হেডেনের কথা শুনে ওই পেজগুলোকে থ্রি ডিতে কনভার্ট করে দেখতে শুরু করে। তার কথা শুনে এলি যখন এই পৃষ্ঠাগুলোকে থ্রি ডিতে কনভার্ট করে দেখতে থাকে, তখনই ওই পৃষ্ঠাগুলোর মধ্যে থেকে লুকিয়ে থাকা আসল মেসেজগুলো অটোমেটিকভাবেই রেকর্ড করে ফেলে। আর ওই রেকর্ড করা মেসেজগুলো যখন এলি সবার সামনে উপস্থাপন করে, তখন সে বলে যে এই মেসেজগুলোর মাধ্যমে আমাদের এক ধরনের মেশিন বানানোর খুঁটিনাটি সবকিছুই বিস্তারিতভাবে জানানো হয়েছে। তবে এই মেশিনে করে শুধুমাত্র একজন মানুষই ট্রাভেল করতে পারবে। এখন ইন্টারন্যাশনাল স্পেস রিসার্চ সেন্টারের টিমের সব সদস্যরা এই স্পেসশিপটাকে তৈরি করার অনুমোদন দিয়ে দেয়, আর তারা সবাই মিলে এই কাজের জন্য সমস্ত ফান্ডিংয়ের ব্যবস্থাও করে ফেলে। কিন্তু এই স্পেসশিপে ট্রাভেল করার জন্য তো একজন ক্রু মেম্বার দরকার। এখন কে হবে এই ক্রু মেম্বার, এটা ঠিক করার জন্য আন্তর্জাতিকভাবে একটা টিম গঠন করা হয়। পৃথিবীব্যাপী অনেক মানুষের অনেকভাবে ইন্টারভিউ নেওয়া হয় এই সফরে যাওয়ার জন্য। আর সবার উপরে যে দুজনের নাম ছিল তারা হলো এলি এবং প্রেসিডেন্টের অ্যাডভাইজার মিস্টার ডেভিড। তবে ডেভিড যেহেতু অনেক সিনিয়র, তাই সবাই মিলে তাকেই জোর করে সফরে যাওয়ার জন্য। এছাড়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বেশিরভাগ লোকই ডেভিডকে নির্বাচন করেছিল, কারণ ডেভিড ছিল সৃষ্টিকর্তায় বিশ্বাসী একজন মানুষ। অপরদিকে এলি ছিল একজন নাস্তিক, তাই তাকে কেউ খুব একটা পছন্দ করত না। তো ওই ঘটনার পরপরই পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গায় অনেক ধর্মীয় নেতারা আন্দোলন করতে শুরু করে দেয়, কারণ তারা মনে করেছিল যে সরকার বিজ্ঞানকে ধর্ম থেকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে, এর ফলে মানুষের মধ্য থেকে ধর্মীয় গুরুত্বটা আস্তে আস্তে কমে যাবে। তাই ধর্মীয় নেতারা কোনোভাবেই চাচ্ছিল না যে মিশনটা সফল হোক। তারা বলছিল যে মানুষের কোনো নিয়মই নেই সৃষ্টিকর্তার বিধানকে ভেঙে এই পৃথিবী ছেড়ে বেরিয়ে যাওয়া। তবে তাদের এত কথা শোনার পরও স্পেসশিপটা সফলভাবেই তৈরি করে ফেলা হয়, আর এখন তাদের স্পেসশিপের সক্ষমতা পরীক্ষা করার সময়ও চলে এসেছে। আজকে প্রথমবারের মতো স্পেসশিপটা অপারেট করার জন্য মিস্টার ডেভিড যাচ্ছে তার ভেতরে। তবে যাওয়ার আগে মিস্টার ডেভিডের সঙ্গে এলির কথা হয়। এলি তাকে এই বিষয়ে যথেষ্ট সাহস যোগায় আর অনেক অনুপ্রেরণাও দেয়। আর এরপর ফাইনালি ডেভিডও স্পেসশিপটার ভেতরে চলে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে গিয়ে দেখতে পায় যে স্পেসশিপের মধ্যে সবার চোখের আড়ালে একজন কট্টরপন্থী ধর্মীয় নেতা শরীরে বোম লাগিয়েই বসে আছে। ওই লোকটা ভেবেছিল যে পৃথিবীতে যে সিগন্যালগুলো এসেছে সেটা সৃষ্টিকর্তার থেকেই এসেছে, আর মানুষের এই ব্যাপারগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করার কোনো অধিকারই নেই। তো এরপর সে লোকটা সদ্য তৈরি করা স্পেসশিপের মধ্যে সে বোমটা ফাটিয়ে ফেলে, আর মুহূর্তের মধ্যে এতদিন ধরে তৈরি করা বড় সেই স্পেসশিপটা সবার চোখের সামনেই ধ্বংস হয়ে যায়। আর ওই বিস্ফোরণে ডেভিড সহ সেখানকার অনেক মানুষ একসঙ্গে মারা যায়। এই ঘটনায় পুরো বিশ্বের সঙ্গে সঙ্গে সবথেকে বেশি হতাশ হয়ে পড়েছিল এলি, কারণ ছোটবেলায় থেকেই তার এত শখের ইচ্ছাটা আবারও ভঙ্গ হয়ে গেল। তো এরপর তো এলি তার বাড়িতে হতাশ হয়েই বসেছিল। ঠিক তখনই দেখতে পায় মিস্টার হেডেনের একটা চিঠি এসেছে তার সঙ্গে দেখা করার জন্য। তো এরপর এলি যখন মিস্টার হেডেনের সঙ্গে দেখা করে, মানে ভিডিও মেসেজিংয়ের মাধ্যমে এলি যখন তার সঙ্গে কন্ট্যাক্ট করে, তখন সে জানতে পারে যে হেডেনের ভয়ঙ্কর একটা ক্যান্সার হয়েছে, আর সে তার এই ক্যান্সারের জীবাণুটাকে স্লো গ্রোয়িং করার জন্য মহাকাশের একটা স্পেসশিপে অবস্থান করছে, কারণ আমাদের থেকে তো মহাকাশের সময় অনেক স্লো চলে। তো এরপরে মিস্টার হেডেন এলিকে একটা গুপ্ত খবর দেয়, আর সেটা হলো সরকার আসলে একসঙ্গে দুইটা স্পেসশিপ তৈরি করেছিল, একটা পাবলিকালি আর একটা অনেক গোপনভাবে, আর সেটা ছিল জাপানের একটা সিক্রেট জায়গায়। আর এরপরে মিস্টার হেডেন এলিকে বলে যে তুমি দ্রুত জাপানে চলে যাও, ওখানে গিয়ে তুমি আর একটা স্পেসশিপ পেয়ে যাবে। হেডেনের কথা শুনে তো এলি একদম আর সময় নষ্ট না করে তার দলবল নিয়ে জাপানের উদ্দেশ্যেই রওনা দিয়ে দেয়। আর সেখানে গিয়ে সব সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এলি স্পেসশিপটার খোঁজও পেয়ে যায়। আর এবার এলি স্পেসশিপের মাধ্যমে ভ্রমণ করতে চায়, কারণ ছোটবেলা থেকেই মহাকাশে থাকা ওই বুদ্ধিমান জীবদের ব্যাপারে এলি তো প্রচুর আগ্রহ ছিল, আর তার গবেষণাও ছিল এইসব বিষয়ে। তাই এইবার অন্য কেউ না, বরং এলিয়ে যাবে স্পেসশিপটার মধ্যে। আর তাছাড়া এই যাত্রা অনেক ইউনিক হতে চলেছে, কারণ এই স্পেসশিপটা চারটা গোলাকার অরস্কোপিক মেটালের সাহায্যেই তৈরি করা। আর এই মেশিনের সিস্টেমটা এমন ছিল যে যখন এই গোলাকার বস্তুগুলো নিজেদের পজিশনে ঘোরা শুরু করবে, তখন একটা মেটাল স্ফিয়ারের মাধ্যমে একজন ক্রু মেম্বারকে স্পেসশিপের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু এর ফলে ঘূর্ণনে সামান্য বাধা সৃষ্টি হবে। আর এই কারণে স্পেসশিপটা নিজে থেকে একটা সুড়ঙ্গ মানে একটা হোল তৈরি করে ফেলবে, আর যার ফলে মহাকাশের এক স্থান থেকে অন্য স্থানের মাঝের বিশাল একটা যাত্রা অনেক সহজেই পার করা যাবে। কারণ যে ওয়ার্ম হোলটা সেখানে ক্রিয়েট হবে, যেটা সম্পূর্ণ স্পেসশিপটাকে বাঁকিয়ে তার মাঝে একটা টানেলের মধ্য দিয়ে রাস্তাটাকে অনেক শর্টকাট করে ফেলবে। তো এরপরেই তো এলি সম্পূর্ণরূপে রেডি হয়ে মেশিনটার মধ্যে গিয়ে বসে পড়ে। এলির সম্পূর্ণ যাত্রাটা রেকর্ড করার জন্য তার মাথায় একটা ভিডিও ক্যামেরাও বসিয়ে দেওয়া হয়, আর ফাইনালি ওই এরিয়াল টেকনোলজি তৈরি করা মেশিনটা চালু করে দেওয়া হয়। এরপর সেখানে সত্যি সত্যি একটা ওয়ার্ম হোল তৈরি হয়ে যায়, আর এলি এই ওয়ার্ম হোলের মাধ্যমে একটা ইনফিনিটি যাত্রা অনেক দ্রুতই অতিক্রম করে ফেলে। কিন্তু এলি যে চেয়ারে বসা ছিল ওটা তখন ভয়ঙ্কর রকমভাবে দুলতে থাকে, আর মুহূর্তের মধ্যে সে চলে আসে ভেগা স্টার সিস্টেমে। তবে এই ভেগা স্টার সিস্টেমের সব গ্রহ নক্ষত্রগুলো সে ভালোভাবে এক্সপ্লোর করার আগেই সেখানে আর একটা ওয়ার্মহোল ক্রিয়েট হয়ে যায়। আর এইভাবে এলি যখন অন্য একটা টানেলের মধ্য দিয়ে যাত্রা করছিল, তখনই তার গলা থেকে তার লকেটটা খুলে যায়, আর সেটা ধরার জন্য এলি যখনই চেয়ারটা থেকে উঠে পড়ে তখন খেয়াল করে যে প্রচণ্ড দ্রুত গতির কারণে চেয়ারটা তার চোখের সামনেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তবে সৌভাগ্যবশত এলি তার আগেই চেয়ার থেকে উঠে এসেছিল, এই কারণে সে এই যাত্রায় বেঁচে গিয়েছে। তো এরপরে দৃশ্য পরিবর্তন হয়ে গেলে আমরা দেখতে পাই যে এলি টানেলের অপর প্রান্তে এসে অজ্ঞান হয়ে পড়েছে। আর এলির যখন জ্ঞান ফিরে আসে সে নিজেকে একটা সমুদ্রের পাড়ে আবিষ্কার করে, কিন্তু ওই সমুদ্রের পাড়টা ছিল বাস্তবে সমুদ্রের পাড় থেকে সম্পূর্ণই আলাদা। আর তারপরে এলি চিন্তাভাবনা করার পর বুঝতে পারে যে আসলে এটা ছিল তার ছোটবেলার একটা পেন্টিংয়ের মতো দেখতে, কারণ ছোটবেলায় সে ঠিক এরকমই একটা সমুদ্রের পাড়ের পেন্টিং করেছিল। আর এলি ছোট থেকে এই সমুদ্রের পাড়টায় তার বাবার সঙ্গে একবার হলেও যেতে চাইতো। তো এরপরে এলি দূরের সমুদ্রের পাড়ে একজন লোককে দেখতে পায় তার দিকেই আসছে। লোকটা স্পষ্ট হলে সে দেখতে পায় যে সামনে তার বাবা দাঁড়িয়ে আছে। এলি তখন এক মুহূর্ত আর দেরি না করে তার বাবাকে জড়িয়ে ধরে। তবে ওই আবেগঘন পরিবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এলি বুঝতে পারে যে এগুলো আসলে কিছুই সত্যি নয়, বরং তার সামনে যে দাঁড়িয়ে আছে সে কোনো মানুষও নয়, সে একজন এলিয়েন, যে কিনা তার মাথা থেকে তার সমস্ত চিন্তাভাবনা এবং স্মৃতিগুলোকে ডাউনলোড করে একটা পরিবেশ তৈরি করে ফেলেছে, যাতে করে এলি এই এলিয়েন সিভিলাইজেশনের সাথে অনেক সহজে রিলেট করতে পারে। তো এরপরে এলিয়েনটা এলিকে আরও বলে যে আমি একটা ইন্টারগ্যালাকটিক সংগঠনের সদস্য, আর এই সংগঠনের সদস্যরা অনেক উন্নত প্রজাতির প্রাণী। এই ইউনিভার্সের সমস্ত উন্নত প্রজাতির প্রাণীগুলোকে নিয়ে এই সংগঠনটা করা হয়েছে। মানুষরাও অনেক উন্নতি করেছে, তবে এখনও আমাদের পর্যায়ে আসতে তাদের আরও সময় লাগবে। তারা যখন আমাদের মতো এরকম বুদ্ধিমান হয়ে যাবে তখন আমরা তাদেরকেও এই সংগঠনের সদস্য বানিয়ে নেব। তো এই সব কিছু শোনার পর এলি তাকে বলে যে সবই বুঝলাম, বাট তুমি এর প্রমাণ দিতে পারবে আমাকে? কারণ আমার তো পৃথিবীতে গিয়ে এই সব কিছু মানুষদের সামনে উপস্থাপন করতে হবে। তো এলি যখন তাকে এইসব কথা বলছিল ঠিক তখনই আবার সে তাকে মেটাল স্পিয়ারের মধ্যে আবিষ্কার করে, যেটা কিনা সবেমাত্র চালু হয়ে আর একটা নতুন ওয়ার্মহোল তৈরি করে ফেলেছে, যার মাধ্যমে এলি আবারও পৃথিবীতে ফিরে আসতে থাকে।
তবে পৃথিবীতে ফিরতে ফিরতে এলি অজ্ঞান হয়ে যায়, আর তার যখন জ্ঞান ফিরে আসে ততক্ষণে সে পৃথিবীতে চলে এসেছে। কিন্তু পৃথিবীর মানুষজন, মানে যারা এই অভিযানটাকে সামনাসামনি দেখছিল, তারা শুধুমাত্র মেটাল স্পিয়ারটাকে লঞ্চ করার সময় পানিতে পড়ে যেতে দেখে, অর্থাৎ তারা এলিকে কোনো ওয়ার্ম হোলের মাধ্যমে কোথাও ট্রাভেল করতে দেখেনি। কিন্তু এলি সবাইকে বলে যে আমি প্রায় আঠারো ঘন্টা অনেকগুলো ওয়ার্ম হোলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, এমনকি আমি একটা এলিয়েনের সঙ্গে কথা বলেছি। কিন্তু এলির বলা এই কথাগুলো ওখানকার কেউই বিশ্বাস করে না, কারণ ওই ওয়ার্ম হোলের মধ্য দিয়ে ট্রাভেল করার জন্য এলির আঠারোটা ঘন্টা কেটে গেলেও পৃথিবীতে থাকা মানুষদের কাছে মনে হয়েছে যে এলি শুধুমাত্র অল্প কিছুক্ষণই সেখানে ছিল। এছাড়া এলিকে যে ভিডিও ক্যামেরাটা দেওয়া হয়েছিল সেটাতেও কিছুই রেকর্ড হয়নি, মানে সব কিছুই সেখানে ফ্রিজ হয়েছিল। তাই এলির কথা সেখানে কেউই বিশ্বাস করছিল না। তাই এরপরে এলির উপর তদন্ত করার জন্য একটা ইন্টারন্যাশনাল তদন্ত কমিটি গঠন করা হয়, যেখানে তারা সবাই মিলে এলিকে জিজ্ঞাসাবাদ করে। এলি তাদের প্রত্যেকটা জিনিসই সত্যি সত্যি করেই বলে। তবে এলি এত করে বোঝানোর পরেও সেখানে থাকা কেউই এলির একটা কথাও বিশ্বাস করে না। আর এরপর এলি তার ভিডিও রেকর্ডিংটাও তাদের কাছে সাবমিট করে, কিন্তু সেটা ওপেন করতে দেখা যায় যে সেখানে কোনো ফুটেজ নেই। আর এই সব কিছু ভালোভাবে পর্যবেক্ষণ করার পর ইন্টারন্যাশনাল কমিটি একটা সিদ্ধান্তে আসে যে আসলে এই প্রজেক্টটা সম্পূর্ণরূপেই ফেইলিওর ছিল। ভেগা স্টার সিস্টেম নামের কোনো কিছুই আসলে অস্তিত্ব নেই, এটা কেবলমাত্র তাদের রিসার্চের একটা ভুল ছিল। আর মহাবিশ্ব থেকে কোনো রেডিও সিগন্যালও পৃথিবীতে আসেনি। এগুলো সবই পৃথিবীতে থাকা রেডিও সিগন্যাল, যেগুলো পুনরায় আবারও রিসিভ করা হয়েছিল। আর সবশেষে এই সম্পূর্ণ মিশনটাকে পুরোপুরি একটা ফেইলিওর হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। আর ওই দিনের ওই মিটিংটা সেখানেই শেষ হয়ে যায়। ওই ঘটনার পর বেশ কিছুদিন কেটে যায়। আর এরপরে কয়েকজন বিজ্ঞানী এটা খেয়াল করে যে ওই ভিডিও রেকর্ডারে কোনো প্রকার ভিডিও বা অডিও রেকর্ড না হলে ওটা প্রায় আঠারো ঘন্টা ধরেই ফ্রিজ হয়েছিল। অর্থাৎ এটা তো প্রমাণ হয়ে গেল যে এলি আসলে আঠারো ঘন্টা ধরে কোথাও না কোথাও ছিল। হয়তো এলি কোনো ইউনিভার্স বা স্টার সিস্টেমেই ছিল, যাতে ডেটাগুলো অন্য কোনো মাধ্যমে প্রকাশ পায়, যে ডেটাগুলো কোনো ভিডিও ক্যামেরায় ধরা পড়ে না বা যার কোনো অডিও ফরম্যাটও নেই। আর এই কারণে হয়তো বা ক্যামেরায় তারা কোনো ভিডিও বা অডিও রেকর্ড কিছুই খুঁজে পায়নি। আর এই ব্যাপারটা যখন সব জায়গায় জানাজানি হয়ে যায়, ঠিক তখনই আবার ইন্টারন্যাশনালভাবে এলিকে প্রচুর পরিমাণে সাহায্য করা হয় নতুন ডেটাগুলোকে উদ্ধার করার জন্য। আর এই প্রজেক্টটি পৃথিবীর সমস্ত ধনী ব্যক্তিরা, এমনকি অনেক বড় বড় অর্গানাইজেশন ফান্ডিংও শুরু করে। আর আবারও শুরু হয়ে যায় এলির সেই জার্নি, মানে এলিয়েনদেরকে খোঁজা। আর এলির এই নতুন জার্নির মধ্য দিয়ে আমাদের আজকের এই sci-fi মুভির গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরাও কি এরকম এলিয়েন খুঁজতে চাও এলির মতো করে, তাও কিন্তু আমাকে জানাতে পারো। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।